খেলা চিটারি হলে সবার কপালে দুঃখ হয়। আমার কথার আবার দাম আছে। দেখিলে দেখিলে ঠিক আছে, কথা কয় না।
নে।
ফেলা এক একে। এ বান্টু তুই ফেলা। তাড়াতাড়ি গোটা কাকে ফেলা, ফেলা। কিরে সাগর, কয় দান পাইছো তুই?
আমি 3 দান পাইছি, তুই কত পাইছিস?
আমি না এক দান পাইছি।
ধুর শালার, আমি মাত্র 2 দান পাইলাম।
আমি 5 জন পাইছি।
কি রে, আমি পাইনু এক দান, তুই পাইলো 6 দান। শালার কি রে, তুই দুর্নীতি করছিস নাকি? হ্যাঁ
না।
শালা দুর্নীতি করতেই পারে, এবার কাঠবিল চেক দেওয়া লাগবে, বুঝছো?
হ্যাঁ
এবি দেখি শুনি দান খেলতে হবি, ওই শালাক ধরতেই হবি।
হ্যাঁ। তাহলে ওর দিকে এবার সবাই খেয়াল রাখবি, শালা চিটারি করতেছে।
শালা তুই চিটারি কর।
ধর, ভালো খেলা তুই ইয়া করে দিচ্ছিস, চিটারি মানাও না।
লে আমার দান দিলাম, তোর কার্ড শো কর তো, তোর কার্ড শো কর।
দেখি তোর কার্ড দেখা তো। কি রে, তোর কাছে তিনটি সাহেব গেল কি করি? আমরা না তিনটি সাহেব তিনজনের কাছে দিছি।
এ ভাই
কি রে, লড়ে না কেন?
ভালো করে দেখিস।
শালা তো মরি গেল, কি করি আমি কত?
শালা কুশলের ভুয়ে ফেলাই দি, কোন শিয়াল মেলা খেয়ালি বিনি।
বুঝিস ভাই, মার্ডার যখন হয়ে গেছে এটা কিন্তু কেস মামলার বিষয় হবি, যা করবো সাবধান করিস ভাই, এর কিন্তু সমস্যা হবে পরে।
এই ধর ধর, তাড়াতাড়ি কর, যা করবো তাড়াতাড়ি।
এই আমার ভাল লাগতেছে না বুঝছো, আমি একটু শুয়ে বললাম। হ্যাঁ
আচ্ছা যা। দোস্ত একটু পানি দিস তো। অত চিন্তা ভাবনা বাদ দে, আর একটু ঘুমাইলে সন্ধ্যা আসতেছে, রাত্রে উঠা লাগবি নি, পুকুর পাহারা দে।
আচ্ছা। ওই এত সকালবেলা কে দেয় এত জ্বালায়, একটু ঘুম আসতেও পারি।
কি রে, কি চিল্লাচ্ছ কে? কি হয়েছে তোর?
ভাই ভাই আমি ওকে দেখছি, ওকে দেখছি।
কেডা? শো, মনে স্বপ্ন টপ্ন দেখছু ভাই, তো ভাইয়ের কিছু নাই, শো তো ঘুম ধরছে আমার।
যা তাই।
কে তুইও কি স্বপ্ন দেখা শুরু করছো নাকি? আরে শো।
এই ভাই, আমার পাশে মনে হলো আমি ভাবুক শুয়ে থাকতে দেখলাম।
তুই পাগল হয়েছো? আমার হচ্ছে হৃদয় শুয়ে আছে, হৃদয়।
দেখি তো সত্যি হৃদয় নাকি? তো হৃদয় তো তোমরা ভুল দেখছি, আমি ঘুমাই।
আসি, দাঁড়ান।
ভাই, আমার গাড়িটা নষ্ট হয়ে গেছে, আমাকে আজকে রাতে একটু থাকতে দিবেন?
আচ্ছা ভাই আসেন, অত কথা বাদ দেন, আমরা তিনজন আছি, আপনি আসলে চারজন হবে, আসেন।
ভাই ভাই, আমার খুব পেশাব চাপাইছে, আপনি একটু আসবেন?
চলেন তো ভাই, ঝামেলা। আপনার হলো
দাঁড়ান ভাই আর একটু।
কি মাঝরাত রে। ও মারে, এটিকে এ সাগর, এ স্বাধীন, তোরা কতি আমাক বাঁচা, তোরা কতি।
তুই এটি কে? তুই এটি কে? কি হয়েছে তোর?
কি হয়েছে রে? উঠ উঠ, কি হয়েছে? তুই একা একা এটিকে? কি রে ভাই, তুই এটিকে একা একা এত রাতে? তুই এখন এটিকে?
আরে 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 আমি কই, ওদের একজন আসছিল আমারে ঘরে থাকার লেগে, ওক থাকতে দিছি।
হ্যাঁ, এত রাতে এটিকে?
তারপর কইছে তুমি পেশাব পিত্তে আসবি, আসি পেশাব পিত্তে বইসা, তারপর দেখি ওই শালা হাবু হাবু এখানে পেশাব ফিরতেছে।
এই যা হওয়ার হয়েছে, চ ঘরে চ।
কে রে, এনে এটি শুয়ে আছে, তুই কার সাথে বাইরে গেছিল?
আমি তো এর সাথেই গেছিল।
ভাই, আমার গাড়িতে না টাকা পয়সা ভুলে রাখি আইছি, চলেন ভাই একটু নিয়ে আসি।
আরে যাবো
তো যা বললাম মানে এখানে কোনো বিষয় হলো নাকি? চ কোনো।
এই শালা তো ভীতু তো। এ ভাই আসেন, তুই যাবো?
আমার একা একা ভয় করে।
এ থাম, ওই না আমার ওই জায়গা লিয়া যাচ্ছে, তোরা কি যা ঠিক হবে ওই জায়গা যাবো তোরা?
কি রে, এটি ওই জায়গায় না?
হ্যাঁ এজন্য তো করছি।
না ভাই, ওখানে ওখানে যাওয়া যাবে না, নিশ্চয় ওখানে কোনো রহস্য আছে।
না ভাই ওখানে যাবো না ভাই,
হ্যাঁ ভাই, আমিও যাবো রে ভাই, এটি ওই জায়গায় ভাই।
যেহেতু আইসি রাত করি তাহলে জায়গা সব সমস্যা নেই, আমি আছি। আরে আই তো
মঙ্গলের গাড়ি।
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, তোকে এইভাবে আমার মারা ঠিক হয়নি, আমার মাফ করে দে ভাই।
ভাই শেষবারের মতো মাফ করে দে ভাই, আমার অজান্তে তোর মৃত্যু হয়েছে ভাই, শেষবারের মতন মাফ করে দে বলে ভাই।
মিলে আমাকে মেরেছিস, আমি একলাই তোদের তিনজনকে মেরে ফেলেছি।